ঢাকার মঞ্চ মাতালেন উপমহাদেশের শক্তিশালী অভিনেতা নাসিরুদ্দিন শাহ। তিনি ও তার দল পরিবেশন করেন ইসমত আপাকে নাম নাটকটি। ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ব্লোজ কমিউনিকেশনস এর আয়োজনে ঢাকার দর্শকরা উপভোগ করেন এই নাটক।
ঢাকার দর্শকরা অপেক্ষা করছিলেন নাসিরুদ্দিন শাহর জন্য। অপেক্ষার পালা শেষে গত 20 এপ্রিল ঢাকায় আসেন উপমহাদেশের তুখোড় অভিনেতা নাসিরুদ্দিন শাহ ও তার নাটকের দল মোটলি। 21 এপ্রিল রাজধানীর একটি কনভেনশন সেন্টারে মঞ্চায়িত হয় ইসমত আপাকির নাম শীর্ষক এই নাটকটি। অভিনয়ের পাশাপাশি নাটকটির নির্দেশনা দিয়েছেন নাসিরুদ্দিন শাহ।
का तर्जुमा हुआ है, उसका उन्वान इनवेरिएबली ही रखा गया है।
নাসিরুদ্দিন শাহর সাথে একই মঞ্চে পারফর্ম করেন তার সহধর্মিণী রত্না পাঠক শাহ ও তার মেয়ে হিবা শাহ।
कहानियों की शक्ल में ही लिखी गई हैं और कहानियों की शक्ल में ही आपके सामने पेश की जाएंगी।
খ্যাতিমান লেখিকা ইসমত চুগতাইয়ের স্পষ্টবাদী ও বৈপ্লবিক লেখনীর মঞ্চরূপ দিয়েছেন নাসিরুদ্দিন শাহ। ইসমত চুগতাইয়ের তিনটি গল্প নিয়ে সৃষ্টি হয়েছে ইসমত আরা কি নাম নাটকটি। চুইমুই, মুঘল বাচ্চা ও ঘরওয়ালি, এই তিনটি গল্পের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে পুরুষ নিয়ন্ত্রিত সমাজে নারী ও তার অস্তিত্ব রক্ষার ভিন্ন তিনটি কাহিনী।
मुगलानी हाय हाय हुई हाय करती रह गई और वो दर्द की लहर को घोटती रही।
চুইমুই নিয়ে প্রথমে মঞ্চে আসেন নাসিরুদ্দিন শাহর মেয়ে হিবা শাহ। দুজন গর্ভবতী নারী ও একটি ট্রেনের কামরায় এই দুই নারীর দুই রকম জীবন ভাবনা তুলে ধরেন হিবা।
काले मियां ने दोस्तों की छेड़खानी को जी का घाव बना लिया।
মুঘল বাচ্চা গল্প নিয়ে মঞ্চে আসেন রত্না পাঠক শাহ।
जैसे मौत की घड़ी नहीं टलती वैसे माँ बाप की तय की हुई शादी न टली।
মুঘল বাচ্চা মূলত মুঘল আমল পরবর্তী সময়কে ঘিরে গড়ে উঠেছে। ক্ষমতাবান বংশধরদের স্ত্রীরা কিভাবে স্বামীর নির্মমতা ও অক্ষমতার বোঝা বয়ে বেড়ায় সেই চিত্র তুলে ধরা হয়েছে এই গল্পে।
और जो 7 साल सहलाने के बाद अब घाव बन चुकी थी। वैसे इस बार उन्हें यकीन था कि उनकी कसम पूरी हो जाए।
সব শেষ পরিবেশনা নিয়ে মঞ্চে আসেন নাসিরুদ্দিন শাহ। ইসমত আপাকি নাম নাটকের শেষ গল্প ঘরওয়ালি। এই গল্পেও দুটি চরিত্র, একদিকে অবিবাহিত মির্জা আর অন্যদিকে গৃহপরিচালিকা লাজ্জো। এই গল্পের মধ্য দিয়ে বৈবাহিক জীবন ও নারীর স্বাধীনতার বিষয়টিকে তুলে ধরা হয়েছে ভিন্ন দৃষ্টিকোণ থেকে।
जिस दिन मिर्जा की नई नौकरानी लाजो घर में आई, मोहल्ले में खलबली मच गई।
প্রতি মুহূর্তে তাদের অভিনয় ও সংলাপ প্রক্ষেপণ আনন্দ দিয়েছে দর্শক শ্রোতাদের।
बेहतर लोग को झाड़ू मार के भाग जाता था। अब लाजो जब भी हलवाई के यहां से कुछ भी मंगवाने को टाट का पर्दा सरकाती तो <laughs> बिछुआ आसपास ही मंडराता नजर आता।
Kamrul Refat, Showbiz Tonight.